ভিডিও শুরুতে হচ্ছে সবাইকে জানাচ্ছি বিজয় দিবসের শুভেচ্ছা। তো এখন বিজয় মাস চলতেছে, আর বিজয় মাস মানেই মেলা। আর এখন হচ্ছে এক মাস ব্যাপী মেলা চলতেছে না, সাত দিন ব্যাপী মেলা। মেলা যখনই শুরু হয় আসলে তখনই আমার যাওয়ারটা ইচ্ছা ছিল, বাট সমস্যার কারণে হচ্ছে আমার যাওয়া হয় নাই, সেজন্য ভিডিও প্রথম শুরু থেকে আমি করতে পারি নাই। তো এখন হচ্ছে আমি একদম শেষ পর্যায়ে গেছি, তাও অনেক কষ্ট করে, এবং কীভাবে গেছি, ওখানে কি কি আছে না আছে সব কিছুই হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমার ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওতে হচ্ছে প্রথমে মেলাতে ঢোকার সাথে সাথেই চোখে পড়ে হচ্ছে এই মাটির জিনিসগুলা। মাটির জিনিসগুলো আসলে দেখতেই সুন্দর, ইচ্ছা হয় আমি সবগুলোই যাতে মাটির জিনিসগুলো নিয়ে ফেলি। আর মাটির জিনিসের প্রাইসটা একটু বেশি হয়। আমি নিয়েছিলাম একটা হচ্ছে কাপ নিয়েছিলাম, কাপটা নিয়েছি, বাট এটা দিয়ে চা খাওয়া হচ্ছে না আমার এখনও। মাটির জিনিসগুলোই আসলে চোখে পড়ে মেলাতে, কিন্তু অনেক ঠেলাঠেলি করে কিন্তু এখানে ঢুকতে হয়েছে। বাজিরে বাজে আমার আমার যাওয়ার দরকার ছিল সকালবেলা। আমি আসলে এর আগে দুই দিন আগেও কিন্তু আমি যাইতে মানে যাওয়ার জন্য এখানে ঢোকার জন্য অনেক চেষ্টা করছি, বাট এত মানুষ এত মানুষ বলার বাইরে। তার হচ্ছে ফুল জিনিসগুলো না আমার অনেক বেশি ভালো লাগে, দেখতেই তো পারতেছেন ফুলগুলাই কিন্তু অনেক সুন্দর। মেলাতে কি মেলাতে কিন্তু চোখে পড়ে বেশি আমার ফুল আর হচ্ছে মাটির জিনিস, এই দুটোটাই বেশি চোখে পড়ে। আর এই গ্লাসগুলা, তারপর বাটি, সব কিছুই সুন্দর। প্লেটগুলা প্রাইসটা একটু বেশি হলো, মেলা বলেই তো কথা। আগে আমরা মনে করতাম যে মেলাতে গেলে মনে হয় আমরা জিনিস কম দামে পাবো, এখন ওইটা না। এখন হচ্ছে মানে মেলাতে গেলে দাম দিয়ে জিনিস কিনতে হয়, কারণ মেলাতে দেখতেছি যে জিনিসপত্রের দাম একটু বেশি। তো আমি গেছি আসলে অনেক কষ্ট করে হচ্ছে আমার ভিডিও করতে হয়েছে, কারণ এত মানুষ এত মানুষ বলার বাইরে, মানে অনেক ঠেলাঠেলি করেই হচ্ছে আমাদের ঢুকতে হয়েছে এখানে। আর যাক ফাইনালি হচ্ছে ঢুকতে পারছি এটাই বেশি, আর হচ্ছে ভিডিও করতে পারছি এটাই বেশি। আর জুতোগুলোর প্রাইস হচ্ছে আড়াইশো, দেড়শো, তিনশো, সাড়ে তিনশো এরকমই। আর যে চুড়ি, তারপর হচ্ছে ক্লিপ, এগুলো হচ্ছে প্রাইস এগুলো রিজনেবলের মধ্যে আছে, মানে প্রাইস একদম কমের মধ্যে আছে এগুলা। আর মেলাতে হচ্ছে চোখে আর চোখে পড়ে বেশি হচ্ছে আচার। আচার জিনিসটা আচার জিনিসটা তো এমনিতে সবারই প্রিয়। অনেক ধরনের আচার আছে এখানে। তো দেখতেই তো পারতেছেন কতগুলো মানুষ দেখছেন। আমি কিন্তু মানে তাদের ঠেলাঠেলি খাইতে খাইতে অবস্থা আমার খারাপ হয়ে গেছে। যখনই রাতে বাসায় আসলাম তখন তো আমার মানে বিছানার সাথে লেগে গেছে আমি, কারণ আমার <laughs> অবস্থা খারাপ হয়ে গেছে, মানে এতগুলো মানুষ আল্লাহ। ওইখানে হচ্ছে কনসার্ট চলতেছে, ওইটার জন্য আসলে মানুষ বেশি হচ্ছে।
আর মেলা বলেই তো কথা, বিজয় মাস, এই যতই মেলা বসুক না কেন সব মেলাতে কিন্তু মানুষ থাকেই। আর হচ্ছে আমাদের বাঙালি এই যে জিনিসগুলা, যে কি বলে যে চালন, কুলা, এগুলা পাকা বেতের জিনিসগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলা যারা বানায় তারাই তো জানে, এগুলো বানাইতে কিন্তু অনেক কষ্ট। তো এই আঙ্কেলগুলো আমার বলতেছে, বসেন, আপনারা হচ্ছেন আমাদের চাঁদগাইয়া মানুষ, আপনাদেরকে আমরা ফ্রিতে খাওয়াবো। ওনারা আমার সাথে অনেক দুষ্টামি করছে। আমাদের চাঁদগাইয়া মানুষ বলেই কথা, ওনাদের ব্যবহার কথাবার্তা অনেক সুন্দর ছিল। ওনারা চাচ্ছে যে মানে আমাকে জোর করে কিছু খাওয়াই।
হ্যাঁ, ফিরে হাওয়াইবে না, আজ এলা ফিরে হাওয়াইবে না। হ্যাঁ।
মেলাতে হচ্ছে সব ধরনের স্টল ছিল। আর হচ্ছে হিজাব, তারপর হচ্ছে সোয়েটার, মানে একশো টাকা থেকে শুরু করেই হচ্ছে এগুলোর প্রাইস ছিল আড়াইশো তিনশো এরকমই প্রাইস ছিল। আর এই জিনিসগুলো না বারবার আমার সুন্দর লাগতেছে। এইটার হচ্ছে তিন চারটা দোকান বসছে, তো আমি সব দোকান থেকে একটু একটু করে ভিডিও করছি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। ওটার জন্য হচ্ছে চেষ্টা করছি মানে সবগুলা থেকে হচ্ছে একটু একটু করে ভিডিও নেওয়ার জন্য, কারণ মানুষের এত ঠেলাঠেলি কি বলতাম, আসলে আমার অবস্থা খারাপ হয়ে গেছে, এটা বারবার বলতেছি, মানে অনেক ঠেলাঠেলি করে হচ্ছে ভিডিওগুলো করতে পারছি আসলে। তো আমার মেসির ছবি দেখে আমি ভিডিও না করে কি পারি, কারণ চোখে পড়ে গেছে আমার মেসিকে। I miss you Messi. তো আর হচ্ছে আর মেলাতে হচ্ছে এই চড়ুই ট্যাং, তারপর হচ্ছে যে কি বলে গোশের তেলি, চনাচুর, বাদাম, চনাবুট এগুলাই। তো আমি চাইছিলাম যে ওই কতগুলো জিলাপির মতন আছে, এগুলার একটু প্রাইস বেশি বলতেছে, সেজন্য আমার নেওয়া হয় নাই। আর হচ্ছে চিপসগুলো কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে, কিন্তু আমি খাই নাই এবারে, খেতে মন চাইনি ওইটার জন্য। আর হচ্ছে এদিকে খাবারের স্টল বসছে, দেখছেন ছোটো ভাইটা কি সুন্দর করে হচ্ছে ডিমের কেক বানাচ্ছে ও। আর সব ধরনের স্টল বসছে এমনিতে। এটা হচ্ছে মানে আগে যেটাতে শিশু পার্ক ছিল, শিশু পার্কটা তো তো ভেঙে ফেলছে, ওই জায়গাতে হচ্ছে মেলাটা বসছে। আগে আসলে এক মাস ব্যাপী মেলা চলতো, এখন এক মাস ব্যাপী মেলা চলতেছে না, সাত দিন ব্যাপী মেলা। আজকে ষোলোই ডিসেম্বর, ওনারা বলছে আজকেই নাকি শেষ করে দিবে। আর বাচ্চাদের জন্য খেলার জন্য সুন্দর জায়গা রাখছিল ওরা। তারপর এই গুড়াগুড়িটা দেখে না, এগুলো কি রাঙ্গনদোলা নাকি কি বলে এটা তো ভুলেই গেছি আমি, রাঙ্গনদোলা। তারপর হচ্ছে নৌকা, আমি তো নৌকায় একবার চড়ছি, বাপ দাদার নাম ভুলে গেছে আমার, বাজিরে বাজি, আমি জীবন আর নৌকাতে চড়বো না, কারণ আমি একবার নৌকাতে চড়ে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তা আমি চেষ্টা করছি আসলে সবগুলা ভিডিও যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। আমার ভিডিও কেমন হয় অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এগুলো হচ্ছে বাইরের দৃশ্য, মানে মেলার বাইরেও কিন্তু অনেক স্টল ছিল, আর মেলার বাইরে যে স্টলগুলো আছে ওগুলো কিন্তু রিজনেবলের মধ্যেই আছে। আর এবারে বিজয় মাসের হচ্ছে সবখানে দেখতেছি সাজায় না, কিছু কিছু স্থানে হচ্ছে জায়গায় সাজাইছে আর কি। তো আমি একটু একটু করে যাওয়ার টাইমে একটু ভিডিও করে নিছি। আমার ভিডিও কেমন হয় অবশ্যই জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।